আগামী রবিবার থেকে ঘূর্ণিঝড় রেমালের প্রভাব পড়বে মালদা সহ গোটা উত্তরবঙ্গে তার আগে তড়িঘড়ি চাষিরা মালদায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে আচরে পড়বে এই ঝড় আবহাওয়া দফতরের এমন পূর্বাভাসে দুশ্চিন্তায় কুমুরে গেছে মালদার আম চাষিদের এবছর এমনিতেই আবহাওয়ার খামখেয়ালি এবং প্রচন্ড দাবদাহের কারণে ফলন কম হয়েছে আমের তার উপরে গোটের ওপরে বিষ এই ঘূর্ণিঝড় ঝড়ে ব্যাপক ক্ষতি হতে পারে আমের তাই আম পরিপক্ক হওয়ার আগেই আম পাড়ার তোড়জোড় শুরু হয়েছে মালদার বাগানগুলিতে আম ব্যবসায়ী এবং চাষিরা জানান ঘূর্ণিঝড় হলে আমের ব্যাপক ক্ষতি হতে পারে গোপাল ভোগ ছাড়া বাকি বিভিন্ন প্রজাতির আম লক্ষণ ভোগ ল্যাংড়া সহ বিভিন্ন প্রজাতির আম পরিপক্ক হতে এখনো প্রায় এক মাস কিন্তু কিছু করার নেই ঝড়ে গাছ থেকে আম নিচে পড়ে গেলে সেই আম আর বিক্রি করা মুশকিল তাই ঝড় শুরু হওয়ার আগেই আম পাড়তে তারা শুরু করেছেন মালদা থেকে বিশ্বজিৎ মন্ডলের রিপোর্ট বুঝলাম এত তাড়াতাড়ি আম পাড়া কেন হচ্ছে তো এইভাবে এই ব্যাপারে আম পাড়া আমাদের আমের খুব লস ওই জন্য অগ্রিম আমটা ভেঙে নেওয়া সামনে শুনেছি নাকি ঘূর্ণিঝড় আসছে ঘূর্ণিঝড় হলে কি আমের ক্ষতি হবে অবশ্যই আম থাকবে না তো কি হবে আমের সব নিচে পড়ে যাবে পড়ে গেলে বেকার তার জন্য কি আম ভাঙছেন তার জন্যই অগ্রিম আম ভাঙছে মোটামুটি আম পাকতে এখনও কত দেরি তাও মোটামুটি দিন দশে আপনার নাম আর

পশ্চিমবঙ্গে তথা আমাদের মালদা জেলাতেও প্রায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ধেয়ে আসছে এবছর কিন্তু আম সেভাবে হয়নি আম নষ্ট হয়ে গেছে ফিফটি পারসেন্ট আমাদের গাছে এখনও আছে কিন্তু চাষিরা আতঙ্কিত এমনি তো আমে এবার অর্থনৈতিকভাবে আমাদের চাষিরা ক্ষতিগ্রস্ত অর্থনৈতিকভাবে আমাদের জেলা ক্ষতিগ্রস্ত এতে কিন্তু এখন এই রেমাল ভূমিকম্পের আতঙ্কে গাছ থেকে প্রিমিয়া চ আম চাষিরা ভাঙতে শুরু করেছে এবং অনেকগুলো আম ভেঙেছে তাতে আতঙ্কিত হওয়ার কারণেই কিন্তু এই ক্ষতির সম্মুখীন প্রিমিয়াচুয়েড আম ভাঙলে কিন্তু আমের গুণগত মান নষ্ট হয়ে যাবে এবং এতে করে কিন্তু মালদার আমের যে সুনাম সে সুনাম ক্ষতিগ্রস্ত হবে অথবা আতঙ্কিত না হয়ে আমি চাষিদের কাছে অনুরোধ করব যে আপনারা হয়তো প্রিমিয়াচুয়েড আম ভাঙবে না কোনোভাবে আমে কোনো কার্বাইডেট দেবেন না এবং মালদার আমের যেন গুণগত মান অক্ষুণ্ণ থাকে সেদিকে সদা সর্বদা সকল আম চাষি আম ব্যবসায়ীদের বন্ধুদেরকে দৃষ্টি দেওয়ার জন্য আমরা অনুরোধ করছি